আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি জার্মানিতে আগত স্টুডেন্টদেরকে নিয়ে কথা বলতে চাই, যারা জার্মানিতে আসতে ইচ্ছুক এবং এই মুহূর্তে যেহেতু জার্মান এম্বাসিতে অনেক বেশি ওয়েটিং পিরিয়ড আছে এবং মানুষজন হতাশ হয়ে যাচ্ছে জার্মানিতে আসতে না পেরে, যেহেতু লম্বা একটা ওয়েটিং পিরিয়ড। আমি আজকে কথা বলবো কিভাবে জার্মানিতে এই লম্বা ওয়েটিং পিরিয়ড থাকা সত্ত্বেও তাড়াতাড়ি আসা যায় এবং সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলতে চাই। সো আমি আসলে কোনো কিছু লিখে টিখে রাখি নাই, জাস্ট মন থেকে যা আসবে তাই বলবো। আশা করি আপনার ধৈর্য সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা যারা বাংলাদেশে, আমি আমি বলবো যারা বাংলাদেশে তেমন কোনো ভালো সাবজেক্ট নিয়ে পড়েন না, কিংবা হচ্ছে সব সাবজেক্টই ভালো, বাট যেগুলোর মানে বৈশ্বিক অর্থায়নে তেমন একটা বেশি গুরুত্ব রাখে না, অনেকটা লতাপাতা টাইপ সাবজেক্ট, তারা যদি জার্মানিতে আসতে চান, আমি বলবো আপনারা জার্মান ভাষা শিখুন ভালো করে, বি ওয়ান অথবা অ্যাটলিস্ট বি টু শিখুন। শিখে হচ্ছে জার্মানিতে Ausbildung করেন। Ausbildung করলে যেটা হবে সেটা আপনাকে লম্বা যে ওয়েটিং পিরিয়ড আছে সেটাতে আর ওয়েট করতে হবে না। আপনি ভাষাটা বাংলাদেশে বসেই ভাষাটা শিখবেন। ভাষা শিখে হচ্ছে জার্মান যে কোম্পানিগুলো আছে সেগুলোতে আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে Ausbildung জিনিসটা হয়তো অনেকে জানেন না, যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন আর যারা জার্মানি নিয়ে দীর্ঘদিন ধরে হচ্ছে ঘাটাঘাটি করেন, আমি বিশ্বাস আপনারা Ausbildung সম্পর্কে অলরেডি ধারণা রাখেন। সো Ausbildung শব্দটা হচ্ছে মানে আপনি ভোকেশনাল ট্রেনিং, অর্থাৎ আপনি জার্মান যদি আপনার বি ওয়ান বি টু অথবা সি ওয়ান থাকে, তাইলে আপনি জার্মানির অনেকগুলো কোম্পানি আছে যে কোম্পানিগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সেটা হচ্ছে যেমন ডয়েচে বান হতে পারে, মানে জার্মান ট্রেন আছে, ট্রেনের অনেক ভোকেশনাল ট্রেনিং এডুকেশন আছে, নার্সিং আছে, তারপরে হচ্ছে আপনি বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানিতে আপনি জব করতে পারেন, কিংবা হচ্ছে সেলস ম্যানেজার, কিংবা হচ্ছে ব্যাংকিং সেক্টরে জব করতে পারেন। সোজা কথা, Ausbildung এর নানান সুযোগ সুবিধা জার্মানিতে আছে, যেটা আপনি জার্মান ভাষা থাকলে অ্যাভেল করতে পারবেন। তাহলে আপনি বাংলাদেশে বসে জার্মানি কোম্পানিগুলোতে যেটা আপনার পছন্দ, যেটা নিয়ে আপনি পড়াশোনা করতে চান, সেটাতে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে আপনি ওরা যদি আপনাকে অ্যাকসেপ্ট করে, আপনাকে যদি অফার লেটার দেয়, কিংবা হচ্ছে আপনি অ্যাকসেপ্টেড হয়ে যান, সেই কাগজগুলো নিয়ে জার্মানিতে যদি অ্যাপ্লাই করেন, তাহলে হচ্ছে আপনি খুব সহজেই চলে আসতে পারবেন ওয়েটিং পিরিয়ড থাকা সত্ত্বেও। এবং হচ্ছে যারা Ausbildung করে তাদের জন্য কোনো ওয়েটিং পিরিয়ড নাই, তারা খুব সহজেই জার্মানিতে আসতে পারবে এই লম্বা ওয়েটিং পিরিয়ড থাকা সত্ত্বেও। তো Ausbildung করলে আসলে Ausbildung করলে নানান সুবিধা আছে। সেটা হচ্ছে আপনি প্রত্যেক মাসে মাসে একটা স্যালারি পাবেন, আর the same time আপনি পড়াশোনা করবেন। স্যালারিটা হচ্ছে আপনি যেমন মনে করেন Ausbildung করলে আপনি মাসে বারোশো থেকে তেরোশো কিংবা পনেরোশো ইউরো পাবেন প্রত্যেক মাসে। অ্যাট the same time আপনি পড়াশোনা করবেন।
তিন বছর ধরে Ausbildung হতে পারে। তিন বছর পর্যন্ত আপনি টাকা পাবেন এবং অনেক সময় দেখা যায় তিন বছরের এক বছর পর পর আপনার এক বছর পর পর আপনি আপনার টাকা যেটা, যেমন মনে করেন আপনি মাসে বারোশো কিংবা তেরোশো ইউরো পেতেন, সেটা হচ্ছে আবার বেশিও হয়ে যেতে পারে। এক বছর পরে সেটা চোদ্দোশো পনেরোশো হতে পারে। এরকম করে প্রত্যেক বছর বছর সেটা বাড়বে এবং প্রত্যেক মাসে মাসে পাবেন। আপনি পড়াশোনা করবেন এবং পড়াশোনার শেষে হচ্ছে আপনি জব করতে পারবেন জার্মান মার্কেটগুলোতে। আপনি যেহেতু আপনার একটা বিষয় সম্পর্কে আপনি তিন বছর ধরে জানছেন, ফলে যেটা হবে আপনার জব খুঁজে পাওয়া জার্মানিতে খুবই সহজ হবে। যারা মাস্টার্স করে কিংবা হচ্ছে যারা কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছে, তারাও দেখা যায় পড়াশোনা শেষ করার পরে চাকরি পেতে অনেক কষ্ট হয় অনেকের আর কি। আবার অনেকে আছে পড়াশোনা শুরু করার সাথে সাথেই জব পেয়ে যাচ্ছে, ফলে পড়াশোনা ছেড়ে দিচ্ছে। এটা আসলে ডিপেন্ড করে নিজের যোগ্যতার উপর, রাইট? সো আমি বলবো অনেক সময় যারা এই দেশে মাস্টার্স করে তাদেরও স্ট্রাগল করতে হয়, বাট এটা সত্য যে যারা এই বিদেশে Ausbildung করেছে এবং তাদের জব পেতে কোনো সমস্যা হয় না। এবং যারা বাংলাদেশে এই ধরনের নানান সাবজেক্টগুলো নিয়ে পড়ছেন তারা চাইলেই জার্মানিতে জার্মান ভাষাটা, বাংলাদেশে বসে জার্মান ভাষাটা তাড়াতাড়ি শিখুন। শিখে হচ্ছে আপনি এদেশে Ausbildung করার জন্য অ্যাপ্লাই করেন এবং আপনি বেতনের যে তারতম্য, তিন বছর পরে যখন আপনি চাকরি করবেন, জার্মান মার্কেটে ঢুকে যাবেন, বেতনের কোনো তেমন কোনো মানে খুব বেশি ব্যবধান না। যারা Ausbildung করে ওরাও যে টাকাটা পায়, যারা পড়াশোনা শেষ করে ব্যাচেলর মাস্টার্স, তাদেরও বেতন হয়তো এদিক সেদিক দু তিনশো চারশো ইউরো কম হতে পারে, কম বেশি হতে পারে, বাট খুব বেশি পার্থক্য বয়ে নিয়ে আসে না। ফলে আমার সাজেশন থাকবে Ausbildung করুন এবং জার্মানিতে খুব তাড়াতাড়ি আসুন। আর আপনাদের যদি আরও বেশি কিছু জানতে ইচ্ছে করে এই সম্পর্কে আমাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।